আপনি কি বিয়ে করব মনে করছেন? পাত্রপাত্রী খুঁজতেছেন? তাহলে যোগাযোগ করুন নিকাহ প্ল্যাটফর্ম এ। এটি দিনদার পাত্রপাত্রী খোঁজার একমাত্র সারিয়াভিত্তিক প্ল্যাটফর্ম। মোবাইল ৯০০২৯৩৯১৫৯।
আপনি আবার হাঁটু গাড়লেন। জুমার দিনে সিস্টেমেটিক এগুলো হাঁটু গেড়ে বসা যাবে না, বারবার বলছি আপনাদেরকে, যদি বাংলা ভাষা না বোঝেন অন্যান্য ভাষায় বোঝাবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রব্বুল ইজ্জাত the first most important topic and subject হিসেবে যেই আয়াতে কারিমাটা রিলিজ করেছিলেন, যেই আয়াতে কারিমা, পাঁচটি আয়াতে কারিমা আমি আপনাদের সামনে দ্বিতীয় খুতবার পরে পাঠ করেছি, সেই আয়াতে কারিমার যদি শানে নজুল, এর তাফসীর, এর ব্যাখ্যা এবং এটা নিয়ে একটু তাত্ত্বিক বিশ্লেষণ করি, সামথিং যদি উপলব্ধি করি, গবেষণা করি, পড়াশোনা করি, স্টাডিজ করি, তাহলে উপলব্ধি করতে পারবো যে আল্লাহ রাব্বুল আলামিন কেন আকিমিস সালাহ, ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমে রমাজান অন্যান্য লাফজ বা শব্দ দিয়ে কোরআনুল কারীমের শুরুয়াত নাজিল করলেন না, কেন তিনি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক দিয়ে শুরু করলেন। নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় ধ্যানে ছিলেন, জানা কথা। আমার আলোচনা প্রায় 421টা মসজিদে, আপনাদের এই মসজিদে খুতবা, 400টা মসজিদেই সম্ভব 420টা মসজিদেই শিক্ষা নিয়ে খুতবা দেওয়া হয়েছে ফার্স্ট টাইম। আর ফার্স্ট টাইম যে মসজিদে যাই সেখানে আগে খুতবা শিক্ষা নিয়ে আলোচনা করি। একটা মসজিদে শুধু মৃত্যু নিয়ে আলোচনা ছিল 421টার মধ্যে। তো প্রত্যেক জায়গায় আলোচনা করেছি, ইউটিউব থেকে দেখে নিতে পারবেন। আমি শুধু জাস্ট টাচ দিচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রথম লফজ, প্রথম শব্দ কোরআনুল কারীমের ওহীর সূচনা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক দিয়ে। এটি কোরআনুল কারীমের স্পষ্ট প্রসিদ্ধ সূরা, সূরা আল আলাক 96 নম্বর সূরা, 30 নম্বর পারা, 603 নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর 1 থেকে 5। এই যে আয়াতগুলো নাজিল হলো, এখানে অন্যান্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করতে পারতেন, কিন্তু এর রহস্য, এর গম্ভীর্য, এর মাধুর্য এবং এর প্রয়োজনীয়তা সমাজের মধ্যে কতটা আমি এবং আপনি একটু উপলব্ধি করি। এই যে মসজিদে যখন আমি এবং আপনি আসলাম, আসার পরে কিভাবে আসলাম, বিশেষ করে বাড়ি থেকে বের হওয়ার সময় মসজিদে ঢোকার আগে জুমার দিন হিসাবে গোসল করেছি, তেল সাবান যা হয় মেখেছি, পানি ঢেলেছি সুন্দর করে। আর যারা সুন্নাহ ফলো করেন, ফরজ গোসলের উনি গোসল করেছেন, মিসওয়াক করেছেন, ওযু করেছেন, তারপর পায়ে হেঁটে মসজিদে এসেছেন, সাদা পোশাক পরেছেন, আতর সুগন্ধি লাগিয়েছেন, এইভাবে।
তাহলে এই যে একটা বিধান বা সিস্টেম, এবং মসজিদে যে আমরা ঢুকলাম, কিভাবে ঢুকলাম? যেমন খুশি তেমন ভাবে কথা বলেন। আগে ডান পাটা রাখিনি। আমরা অনেকে দোয়াটা আবার মিস্টেক করি, আমরা শুধু আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক বলি, অথচ এর পূর্ণাঙ্গ দোয়া আমার একটি বই আজ থেকে প্রায় আগে প্রকাশ হয়েছিল, হে আমার বোন সকল, এটা একটা অধ্যায় ছিল প্রার্থনা বা দোয়া, ওইখানে দোয়াটা পরিপূর্ণ দেওয়া আছে। দেখবেন সুনানে আবু দাউদ গ্রন্থে হাদিস রয়েছে, কিতাবুদ দোয়া এবং কিতাবুদ আদাবে, যে মসজিদে ডান পা রাখার পরে প্রথম অংশ দোয়াটা আমার মতো যারা খুতবা দেয়, যারা হয়তো অনেকে ইমামতি করি, যারা শিক্ষকতা করি, এরাই অধিকাংশ জানি না। সেটা শব্দটা কি? আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। এই যে দোয়া, তাহলে এই দোয়াটা আমি এবং আপনি জানবো কিসের মাধ্যমে? সুশিক্ষা গ্রহণের মাধ্যমে। বোঝাতে পারছি না, আমি আলোচনা করছি সুশিক্ষা গ্রহণ না করার ভয়াবহতা, আর এতেই চলে আসবে এর প্রয়োজনীয়তাটা কি। তাহলে সুশিক্ষার প্রয়োজনীয়তাটা কি পেলাম?
بسم الله الرحمن الرحيم.